আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি সবাই ভালো আছেন সো আজকে আমাদের আরও একটা ইনভেস্টমেন্ট লাইসেন্সের সাকসেস স্টোরি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের বিন মিশাল ভাইয়ের ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই উনি অলরেডি একজন ফেমাস মানুষ বিনমিশাল ভাই আপনাকে কংগ্রেসুলেশন অভিনন্দন অ্যান্ড আমাদের দর্শকদের আপনার অনুভূতিটা বলেন কেমন লাগতেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অতি অল্প সময়ের মধ্যে আমাকে আমার কাজটা করে দেওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এখান পর্যন্ত আসতে সাহায্য করেছেন বিশেষ করে আবার প্রবাসী ভাইরা কারণ আপনারা হেল্প না করলে কখনোই আজকে সাধারণ একজন মিশাল কখনো মিশাল হয়ে উঠতো না আর বিল মিশাল থেকে এখন বিন্মিশাল ইনভেস্টরও হয়ে উঠতে পারতো না অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আর বিশেষ করে ধন্যবাদ সুলতান ভাইকে আপনারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমার কাজটা সম্পন্ন করেছেন এবং খুব কম সময়ের মধ্যে আমার কাজটা আমাকে দিয়েছেন আচ্ছা মিশাল ভাই আপনার মানে ইনভেস্টর হওয়ার আগ্রহটা কেন আছিল বা কেন ইনভেস্টর হলেন আপনি সুলতান ভাই আপনাকে অনেক ধন্যবাদ আসলে আপনারা যে কাজটা এখন করছেন এটা মূলত আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট মানে সৌদি আরবের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক বা একজন প্রতিষ্ঠিত উদ্যোক্তা একটা সময় যখন এই ইনভেস্টর ছিল না তখন আমরা আমাদের সৌদির নামে কফিলের নামে অথবা পরিচিত যে কোনো সৌদির নামে দোকান খুলতাম ব্যবসা প্রতিষ্ঠান করতাম এতে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু চোখে জামালা পোয়াতে হচ্ছে এখনো অনেকে পোয়াচ্ছে যারা এখনো ইনভেস্টর হয়নি তারা বুঝতে পারতেছে যে প্রতিদিন তাদেরকে কি পরিমাণ প্রেশারের মধ্যে থাকতে হয় বিশেষ করে মুক্ত বলা হবে সৌদি বাণিজ্য মন্ত্রণালয় নিয়ম অনুযায়ী এবং মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় নিয়ম অনুযায়ী এই দেশে আমরা কিন্তু কেউ কাজ করতে পারি সরি আমরা কেউ ব্যবসা করতে পারি যদি কোনো ব্যক্তি ব্যবসা করে তাহলে সেটা হয় তাসাত্ত তেজারি বা কভার আপ বিজনেস এই কভার আপ বিজনেসটা বন্ধ করার জন্য দু সালের শেষের দিকে বাণিজ্য মন্ত্রণালয় একটা নির্দিষ্ট সময় দিয়েছিল যে তোমরা চাইলে ইনভেস্টর হতে পারো সৌদিকে পার্টনার নিয়ে পরবর্তীতে আপনার খেয়াল আছে কিছুদিন পরে সেটা বন্ধ হয়ে গেছে না এরপরে আবার এই যে নতুন করে এখন বাহির থেকে কোম্পানি নিয়ে এসে যে ইনভেস্টর করার সুযোগটা দিয়েছে এটা আসলে এই জন্যই করা এটা আমার প্রতিষ্ঠান উদাহরণস্বরূপ এখন আমি আমার প্রতিষ্ঠানে আমার মতো করে বসতে পারি না আমার প্রতিষ্ঠান আমি আপনার নামে নিয়ে আছি উদাহরণস্বরূপ আপনি আমার কফে এখন আপনি আমাকে চাইলে যে কোনো সময় বের করার সুযোগ থাকে কারণ প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশন আপনার নামে সিআর আপনার নামে দিয়া লাইসেন্স আপনার নামে আমার নামে তো কিছুই নাই আমি তার আন্ডারে শুধুমাত্র একজন লেবার হিসেবে আছি ওয়ার্কার হিসেবে এখন সৌদি বাণিজ্য মন্ত্রালয় নিয়ম অনুযায়ী লেবার তো তার প্রতিষ্ঠানের মালিক হতে পারে না তাই না এখন আমার ইনভেস্ট আমার টাকা সব আমার কিন্তু আমি এভাবে জুড়ে আছি আমি চাচ্ছি না যে আমি জুড়ে থাকতে এই জন্যই আমি চিন্তা করলাম যে যেহেতু সরকার আমাকে সুযোগ দিচ্ছে এই সুযোগটা আমি নিই আমি সৌদি আরবে ইনভেস্টর হয়ে যাই ইনভেস্টর হলে যে কি কি লাভ সেটা তো সবাই জানে আর না জানলে আমরা আরেকবার আপনাদেরকে জানিয়ে দিব আপনাদের সুবিধার্থে কারণ আমি ইনভেস্টর হওয়ার কারণে এখন আমি চাইলে আমার নামে যখন যেখানে খুশি আমি দোকান নিতে পারবো প্রতিষ্ঠান করতে পারবো কোম্পানি খুলতে পারবো এবং আমি চাইলে আমার নামে আমি ভিসাও তুলতে পারবো আমার কোনো কফিল থাকছে না আপনি আপনার হ্যাঁ আমি আমার কফিল হিসেবে আমি অ্যাজ এ ইনভেস্টর আমি বিনিয়োগকারী হিসেবে এখন সৌদি আরবে তো সৌদি সরকার আমাকে নানান সুবিধা দিচ্ছে প্রথমে আমাকে আমার নামে ব্যবসা করার সুযোগ দিতেছে দ্বিতীয়ত আমি চাইলে আমার ফ্যামিলিকে পার্মানেন্ট বিষয় এখানে রাখতে পারবো তৃতীয়ত আমি চাইলে যত খুশি প্রতিষ্ঠান খুলতে পারবো ব্রাঞ্চ করতে পারবো ব্রাঞ্চ করতে চতুর্থত আমি পাচ্ছি যখন খুশি এক্সিডেন্টরি সুবিধা হ্যাঁ সাথে সাথে নিজের এক্সিট নিজে লাগাবেন নিজের সব নিজের কাছে নিজের সব কিছু এক আমি নিজের কফিন আমার আন্ডারে বেশ কিছু লোক এখন চাইলে নিয়োগ দিতে পারি

ইনভেস্টর লাইসেন্স নিয়ে এর নিবেন নেবেন কারণ ইনভেস্টর লাইসেন্স ছাড়া আপনার ব্যবসার আর কিন্তু আপনি না এতে আপনি ক্ষতিগ্রস্ত কীভাবে হচ্ছেন কোনো একটা জামালা হতে পারে আপনার ব্যবসা প্রতিষ্ঠান হারাতে পারেন মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের চেকের মধ্যে পড়ে আপনি আটক হতে পারেন আপনাকে আটক করে দেশে পাঠিয়ে দিতে পারে অথবা বাণিজ্য মন্ত্রণালয়ের যে চেক হয় সেই চ্যাকে আপনি জরিমানার মধ্যেও পড়তে পারেন

যেটা হলো যে আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সব সবসময় যেহেতু আপনাদেরকে পরামর্শ তথ্য দিয়ে থাকি এতদিন আমি কখনও আমার অফিসের কোন চেয়ারে বসিনি এটা আমার জন্য খুবই কষ্টের ছিল হ্যাঁ আমার কোম্পানির অফিস ছিল কিন্তু থাকলেও আমি সেখানে বসতে পারতাম না এখন থেকে আমি নির্দিদায় আমার কেবিনে আমি বসতে পারবো আপনাদের সাথে কথা বলতে পারবো কারণ ওই যে কেবিনটাতে বসবো সেই কেবিনটারই মালিক হলাম আমি জি আর আমার আজকের এই পর্যন্ত আসার পিছনে গল্প আপনারা সবাই জানেন নতুন করে হয়তো বললাম না শুধু এইটুকু বলবো সততা স্বচ্ছতা থাকলে আপনি যে কোনো দিন যে কোনো কিছু করতে পারবেন আর কেন আমি সুলতানের কাছে আসছি সেটাও একটা প্রশ্ন থাকতে পারে দেখেন ইনভেস্টার লাইসেন্স অনেকে বানায় আমি ব্যক্তিগতভাবে সুলতানকে বেশি দিন চিনি না যে কয়েকদিন চিনি যে কয়দিন তার সাথে কথা বলছি আমার মনে হচ্ছে তিনি ইজ দ্য বেস্ট এই কাজের জন্য তাদের সার্ভিসের ক্ষেত্রে আপনি কোন ধরনের সমস্যা পাবেন না আমি সন্তুষ্ট শত বাক আমি ইন্ডিয়ান বিভাগ বলবো না আপনিও আসুন যদি ইনভেস্টর লাইসেন্স বানাতে চান সুলতানভাইরা অফিসে চলে আসুন মুসা সেন্টার তাই না জি জি মুসা সেন্টার মসা সেন্টার আই হোক আপনি সর্বোচ্চ সেবাটা পাবেন এটা আমি রেকমেন্ড করতেছি ইনশাল্লাহ এখানে আপনি হওয়ার তো কোনো চান্সই নাই ইন ইনটোটালে নাই জিরো চান্স ধন্যবাদ আপনি কিছু বলবেন তো আসলে আর কি বলবো সবই তো আমাদের মিশাল ভাই বলছেন তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ইনফরমেশন পাইছেন নতুন ভাবে তো সবাই ভালো থাকবেন সবাই আর ইনভেস্টমেন্ট লাইসেন্স করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা সর্বোচ্চ চেষ্টা করবো বেস্ট সার্ভিস দেওয়ার জন্য আর হ্যাঁ আপনাদের আরেকটা জিনিস বলে রাখি অনেকে মনে করেন যে ইউরোপে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া যায় কোনো একটা না আসলে আমি সুলতান বাড়ি আসার পরে যেটা দেখছি আমি ওই দিন লাইভেও আপনাদেরকে বলছি যে আপনারা সুলতান ইমিগ্রেন্টে চলে যান যদি ফাইল সাবমিট করতে চান ওনারা ফাইল সাবমিট করে দেবে আপনার ফাইল রেডি করে যেটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি ইউরোপে কেউ কাউকে ডাইরেক্টলি কন্ট্রাক্টে পাঠাইতে পারে না ভিসা আন্ডার প্রসেসে থাকে প্রসেসিং কমপ্লিট হয় তারপর একটা ভিসা বের হয় আর এর জন্য প্রয়োজন হয় একটা ফাইল আর ফাইলটার কাজটা কিন্তু সুলতান যে কোনো দেশের আমরা ফাইল প্রসেসিং করি আপনি যদি এখানে ভালো পজিশনে জব করেন আপনার স্যালারি ভালো থাকে আপনার কোফিল আপনার এন দিয়ে অনুমতি বা দুই তিনটা দেশ ভিজিট থাকে তাহলে আপনি ইউরোপ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারেন আমরা আপনাদের ফাইল প্রসেসিং করে করি আপনি নিজে বিএসি বিএফএসএ গিয়ে জমা দিবেন ফিঙ্গার দিবেন আপনার কি বাইককে ভালো থাকলে আপনি ভিজা পাবেন ভিজা অনেক সময় হয় অনেক সময় রিজেক্ট হয় এটা মানে আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে ভিজিট বিষয় আর কি তো এটা নিজস্ব দাদার প্রোফাইলের উপর আশা করে আসবে ইনশাল্লাহ